চলুন, আজ আমরা ডুব দেই মানবজাতির বিশ্বাস এবং পরীক্ষার এক চিরন্তন কাহিনীর গভীরে। এই বিশ্লেষণে আমরা বনি ইসরায়েলের যাত্রার সেই সব দিক তুলে ধরব যা শুধু একটা ঐতিহাসিক ঘটনাই নয়, বরং আমাদের সবার জন্য বিশ্বাস আর মানব স্বভাবের এক আয়না।
আচ্ছা, চলুন শুরু করা যাক এই গভীর প্রশ্নটা দিয়ে। এই প্রশ্নটা কিন্তু পুরো আলোচনাটার একটা সুর বেঁধে দেবে। আমরা শুধু ইতিহাস দেখব না, বরং বোঝার চেষ্টা করব মানব প্রকৃতির সেই দিকগুলো যা আমাদের নিজেদের সিদ্ধান্ত নিয়ে ভাবতে সাহায্য করবে।
দেখুন, এই কাহিনীটা কিন্তু শুধু একটা নির্দিষ্ট উৎসের নয়, এটা বিভিন্ন ধর্মগ্রন্থেই পাওয়া যায়। মানে এটা একটা মৌলিক আখ্যান। আজকের এই আলোচনায় আমরা একটি নির্দিষ্ট ব্যাখ্যার আলোকে এর বিভিন্ন দিক উন্মোচন করার চেষ্টা করব, যাতে এর ভেতরের বার্তাটা আমরা ধরতে পারি।
তো চলুন এবার মূল গল্পে প্রবেশ করা যাক। বনি ইসরায়েলের এই যাত্রাটা শুরু হয়েছিল এক অবিশ্বাস্য উদ্ধার অভিযানের মধ্য দিয়ে, যা ছিল তাদের জন্য এক নতুন জীবনের সূচনা।
ভাবা যায় তাদের মুক্তির ঘটনাটা কতটা বিস্ময়কর ছিল? বছরের পর বছরের দাসত্ব থেকে মুক্তি, সমুদ্র তাদের জন্য রাস্তা করে দিয়েছিল আর ফেরাউনের বিশাল বাহিনীকে ডুবিয়ে দিয়েছিল। এটা তাদের প্রতি এক বিরাট ঐশ্বরিক অনুগ্রহ ছিল, তাই না?
এই বিশাল মুক্তির পরেই কিন্তু তাদের সাথে একটা পবিত্র চুক্তি করা হয়। এই চুক্তির মাধ্যমে তাদের নতুন জীবন আর নতুন সম্প্রদায়ের জন্য কিছু নিয়মকানুন ঠিক করে দেওয়া হয়েছিল। এটা ছিল তাদের জন্য সৎ পথে চলার একটা গাইডলাইন।
কিন্তু জানেন, এই পবিত্র চুক্তির ঠিক পরপরই তারা একটা বিরাট পরীক্ষার মুখে পড়ে। এই পরীক্ষাটা তাদের বিশ্বাসকে এক কঠিন চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়ে দেয়।
আর ঠিক এই সময়েই, মানে মুসার এই সাময়িক অনুপস্থিতিতেই তারা তাদের প্রথম বড় ভুলটা করে বসে। নেতা চোখের আড়াল হতেই তারা পথ হারাতে শুরু করে।
এটা যে কত বড় একটা অবাধ্যতা ছিল তা বলে বোঝানো কঠিন। চিন্তা করুন, যে স্রষ্টা তাদের একটু আগেই অলৌকিকভাবে বাঁচালেন, তার সাথেই চরম বিশ্বাসঘাতকতা। এটা ছিল অকৃতজ্ঞতার চূড়ান্ত নিদর্শন।
কিন্তু মজার ব্যাপার হল, এখানে গল্পের একটা খুব গুরুত্বপূর্ণ দিক সামনে আসে। সেটা হল দয়া আর ক্ষমার ধারণা। এত বড় একটা ভুলের পরেও তাদের কিন্তু দ্বিতীয় সুযোগ দেওয়া হয়েছিল। এই যে ক্ষমা আর ভুলের চক্র, এটাই যেন এই পুরো আখ্যানের কেন্দ্রবিন্দু।
এরপর তাদের যাত্রাটা চলতে থাকে মরুভূমির মধ্যে দিয়ে। আর এই সময়ে তাদের বিশ্বাস বারবার টলে গেলেও ঐশ্বরিক করুণা কিন্তু তাদের ওপর ঠিকই বর্ষিত হচ্ছিল।
মরুভূমিতে তাদের জন্য কি কি ব্যবস্থা ছিল ভাবা যায়? প্রখর রোদ থেকে বাঁচানোর জন্য মেঘ ছায়া দিত, আকাশ থেকে আসত মান্না ও সালওয়া নামের স্বর্গীয় খাবার, এমনকি একটা পাথর থেকে তাদের জন্য পানির ঝর্ণা বইত। বোঝাই যাচ্ছে তাদের দেখভালের জন্য সব রকম ব্যবস্থাই ছিল।
কিন্তু এত সব অলৌকিক ব্যবস্থার পরেও তাদের আবদারটা কি ছিল শুনুন। এই স্বর্গীয় খাবারের বদলে তারা চাইল সাধারণ জাগতিক খাবার। এই ব্যাপারটা তাদের মানসিকতার একটা অন্য দিক তুলে ধরে, তাই না?
মূসার এই উত্তরেই তাদের অকৃতজ্ঞতার বিষয়টা একদম পরিষ্কার হয়ে যায়। তারা আসলে যা পেয়েছিল তার মূল্যটা বুঝতেই পারছিল না, আর এটাই ছিল তাদের আচরণের একটা পুনরাবৃত্তিমূলক চক্র।
চলুন এবার একটা বিখ্যাত ঘটনার দিকে তাকানো যাক। এই ঘটনাটা খুব পরিষ্কারভাবে দেখায় যে কিভাবে তারা একটা সহজ আদেশকে তর্ক করে করে জটিল করে তুলত।
তো যখন তাদের একটা গরু কোরবানি করার আদেশ দেয়া হল, তাদের প্রথম প্রতিক্রিয়া কী ছিল জানেন? অবিশ্বাস আর সন্দেহ। তারা সরাসরি বলে বসল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো?
তারা থামেই না, একের পর এক প্রশ্ন। গরুটি কেমন হবে, এর রং কি, ঠিক কী ধরনের গরু? তাদের এই ক্রমাগত প্রশ্নে একটা সাধারণ নির্দেশ ধীরে ধীরে জটিল থেকে জটিলতর হয়ে উঠল।
আর ফলাফল? তাদের এই অতিরিক্ত প্রশ্নের জন্যেই সহজ কাজটা হয়ে গেল ভীষণ কঠিন। যে আদেশটা খুব সহজেই পালন করা যেত, সেটাই তাদের নিজেদের কারণে এক প্রায় অসম্ভব অভিযানে পরিণত হল।
এই ঘটনাগুলো কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং এটা ছিল তাদের আচরণে একটা নিয়মিত প্যাটার্ন, যেটা বারবার ফিরে আসছিল।
তারা আল্লাহকে সরাসরি দেখতে চেয়েছে, শনিবারের পবিত্রতা ভঙ্গ করেছে, একে অপরকে হত্যা না করার চুক্তি ভেঙেছে, এমনকি তাদেরকে পথ দেখাতে আসা নবীদেরও হত্যা করেছে। এই অপরাধগুলো প্রমাণ করে যে তাদের অবাধ্যতা ছিল ধারাবাহিক এবং এর মাত্রা ছিল ব্যাপক।
এর ফলেই তাদের আধ্যাত্মিক অবস্থাটা কেমন দাঁড়িয়েছিল সেটা এই শক্তিশালী উক্তিতেই পরিষ্কার। এমন নিদর্শন দেখার পরও তোমাদের অন্তর পাষাণ বা তার চেয়েও কঠিন হয়ে গেল। মানে ক্রমাগত অবাধ্যতার ফলে তাদের অন্তর এতটাই কঠিন হয়ে গিয়েছিল যে তারা আর কোনো আশীর্বাদ বা নিদর্শন উপলব্ধি করার ক্ষমতাও হারিয়ে ফেলেছিল। এবার আমরা গল্পের চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি। এখানে এসে আখ্যানটা একটা নির্দিষ্ট জাতির গল্প থেকে সরে গিয়ে সমস্ত মানবজাতির জন্য একটা সার্বজনীন সত্য তুলে ধরে।
এই স্লাইডটা দেখুন, এটা গল্পের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বার্তা। একদিকে তাদের দাবি ছিল যে মুক্তি বা জান্নাত শুধু তাদের জন্যই নির্ধারিত, আর অন্যদিকে ঐশ্বরিক ঘোষণাটা দেখুন, যা বলছে যে বিশ্বাস ও সৎকর্মের মাধ্যমে মুক্তির পথ সবার জন্য খোলা। এটা একটা অসাধারণ আর অন্তর্ভুক্তিমূলক বার্তা।
তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? ঐশ্বরিক পুরস্কার কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা বংশের জন্য সীমাবদ্ধ নয়। যে কোনো ব্যক্তি, যে কোনো সম্প্রদায় থেকেই হোক, যদি সে আন্তরিকভাবে বিশ্বাস করে আর ভালো কাজ করে, তবে তার জন্য পুরস্কার রয়েছে।
হাজার হাজার বছরের পুরনো এই কাহিনীটা শেষ পর্যন্ত আমাদের নিজেদের দিকেই ফিরে তাকাতে বলে। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা আমাদের জীবনে পাওয়া আশীর্বাদগুলোর কতটা মূল্য দিই, আর ভুল থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করি কি না। প্রশ্নটা কিন্তু আমাদের সবার জন্য।